আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক, বঙ্গভবনে যাচ্ছে জামাতের প্রতিনিধি দল। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নারী বিদ্বেষমূলক প্রচারণা চালানোর অভিযোগ তুলে বঙ্গভবনে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রতিনিধি দল। দলটির অভিযোগ, বঙ্গভবনের একটি সরকারি ইমেইল ব্যবহার করে এই সাইবার হামলা চালানো হয়েছে। এরপর জানাবো নাটোরে এনসিপির জনসভায় দুই গ্রুপের হাতাহাতি। নাটোরের সিংড়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জনসভাকে কেন্দ্র করে বসাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষ ঘটনা ঘটার পর পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার প্রচেষ্টায় এই সমস্যাটি মিটে যায়। তবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য আহ্বান জানানো হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষ থেকে। এদিকে নাটোরে অস্ত্র তৈরির কারখানায় অভিযান, আটক এক। নাটোরের সিংড়া উপজেলায় গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর সদস্যরা অস্ত্র তৈরির একটি কারখানায় অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করেছে। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সবাই বলছে এই ধরনের ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জানাবো নির্বাচনী প্রচারণায় ড্রোন ব্যবহার, স্বতন্ত্র প্রার্থীকে শোকজ। নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে জামালপুর ৩ মেলান্দহ মাদারগঞ্জ সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী সাদিকুর রহমান সিদ্দিকী শুভকে কারণ দর্শানোর নোটিশ বা শোকজ প্রদান করেছে নির্বাচন এর অনুসন্ধান ও বিচারিক কমিটি। এবং সর্বশেষ জানাবো নাহিদের রিট খারিজ, বিএনপির কায়ুমের নির্বাচনে বাধা নেই। দ্বৈত নাগরিকত্ব এবং তথ্য গোপনের অভিযোগে ঢাকা ১১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম.এ. কায়ুমের প্রার্থিতা বৈধতা চ্যালেঞ্জ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাহিদ ইসলামের করা রিটটি খারিজ করে দিয়েছে আদালত। আদালতের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ধরনের কোনো কর্মকাণ্ড আসলে চলতে দেওয়া হবে না। যে অভিযোগ আনা হয়েছিল সেই অভিযোগটি আসলে আমলে নেওয়ার পরে এমন কথা জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক, বঙ্গভবনে যাচ্ছে জামাতের প্রতিনিধি দল। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এর সাবেক টুইটার বর্তমানে এক্স অ্যাকাউন্ট হ্যাক করে নারী বিদ্বেষীমূলক প্রচারণা চালানোর অভিযোগ তুলে বঙ্গভবনে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রতিনিধি দল। দলটির অভিযোগ, বঙ্গভবনের একটি সরকারি ইমেইল ব্যবহার করে ওই সাইবার হামলা চালানো হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ 3 ফেব্রুয়ারি বিকাল 4টায় কেন্দ্র নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ও পরিকল্পনাবিদ সিরাজুল ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলটি বঙ্গভবনে যাচ্ছে। সেখানে তারা এই ঘটনার বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রতিবাদ জানাবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করবেন। জামাতের দাবি, বঙ্গভবনে ইমেল অ্যাক্সেস ব্যবহার করে একটি ফিশিং মেইলের মাধ্যমে জামাত ইসলামের আমিরের এক্স অ্যাকাউন্টে অনুপ্রবেশ করা হয়। ওই অ্যাকাউন্ট থেকে স্বল্প সময়ের মধ্যে নারী বিদ্বেষীমূলক একটি পোস্ট করা হয়, যা দলটির ভাষায় ডাক্তার শফিকুর রহমানের অবস্থান ও রাজনৈতিক আদর্শের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। এ বিষয়ে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এবং সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়েরের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এটি বলা হয়েছে যে এটি পরিকল্পিতভাবে জামাতের আমিরের ভাবমূর্তিকে নষ্ট করতে বিএনপির সন্ত্রাসীরা এই ধরনের কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকতে পারে, কারণ তা না হলে জামাতের আমিরের টুইটার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সঙ্গে সঙ্গেই তারা কিভাবে রাস্তায় নেমে পড়ল বামপন্থীদেরকে নিয়ে, সেটি এখন ভাবার বিষয়। নাটোরে এনসিপির জনসভায় দুই গ্রুপের হাতাহাতি। নাটোরের সিংড়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জনসভাকে কেন্দ্র করে স্টেজে বসাকে ঘিরে দুই দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। আজ সিংড়া বাস স্ট্যান্ড এলাকায় আয়োজিত জনসভায় ঘটনা ঘটে। এ সময় এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সভাস্থলে উপস্থিত ছিলেন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, এনসিপির অঙ্গ সংগঠনের ছাত্রশক্তি, যুবশক্তি ও এর নেতাকর্মীদের মধ্যে স্টেজে বসা নিয়ে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতিতে রূপ নেয়। এতে সভাস্থলে কিছু সময়ের জন্য উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে দলের সিনিয়র নেতৃত্ববৃন্দ দ্রুত হস্তক্ষেপ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বড় ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হয়। বিষয়ে এনসিপির শাপলাকলির প্রতীক নিয়ে নাটোর ৩ সিংড়া আসনে প্রার্থী অধ্যাপক এম এ জার্জিস কাদির জানিয়েছেন, স্টেজে বসা নিয়ে সামান্য ভুল বোঝাবুঝি হয়েছিল, বিষয়টি তাৎক্ষণিকভাবে মিটে গেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে তারা নিশ্চিত করেছে। তবে কী কারণে এই ধরনের ঘটনা ঘটেছিল সে বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। শুধুমাত্র বসা নাকি অন্য কোনো কারণ, সেসব বিষয় নিয়ে জানা যায়নি। নাটোরে অস্ত্র তৈরির কারখানা অভিযান, আটক এক। নাটোরের সিংড়া উপজেলায় গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি অভিযানিক দল অস্ত্র ও দেশীয় অস্ত্র তৈরির কাঁচামাল উদ্ধার করেছে পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনী। আজ বিষয়টি নিশ্চিত করেছেন সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুন নূর। ওসি জানান, সোমবার 2 ফেব্রুয়ারি দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বার্মিংহাল বাজারে পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনীর একটি মোটরসাইকেল গ্যারেজে অস্ত্র তৈরির তথ্য পেয়ে অভিযান চালায়। অভিযানে আবদুল্লাহ নামের একজনকে আটক করা হয়েছে। এ সময় মোটরসাইকেল গ্যারেজ থেকে একটি দেশীয় অস্ত্র তৈরির মালামাল উদ্ধার করা হয়েছে। পরে তাকে সিংড়া থানায় হস্তান্তর করা হয়। আটককৃত আবদুল্লাহ উপজেলার রূপপুর গ্রামের বকুল মিয়ার পুত্র এবং তিনি বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত বলে জানা গেছে। এই ঘটনার পর পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। অনেকেই বলছেন এই ধরনের কর্মকাণ্ড আসলে মেনে নেওয়া যায় না, কারণ পুরো বাংলাদেশের মানুষ এখন মনে করে বিএনপির এই সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে আমাদের মুক্ত হওয়া প্রয়োজন। সেজন্য তারা বিএনপির এই ধরনের কার্যক্রম থেকে মূলত নিজেদেরকে বাঁচাতে নানাবিধ কার্যক্রম শুরু করেছে বলে নিশ্চিত করা হয়েছে এবং সে অনুযায়ী কার্যক্রম চলছে। নির্বাচনী প্রচারণায় ড্রোন স্বতন্ত্র প্রার্থীকে শোকজ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার অভিযোগ উঠেছে জামালপুর ৩ মেলান্দহ মাদারগঞ্জ সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী সাদিকুর রহমান সিদ্দিকী শুভকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করেছে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি। নোটিশে আগামী ৫ই ফেব্রুয়ারি সকাল ১১টায় সশরীরে উপস্থিত হয়ে লিখিত বক্তব্য বা ব্যাখ্যা প্রদান করার নির্দেশনা দেওয়া হয়েছে। আজ বিকেলে জামালপুরের বকশীগঞ্জের সিভিল জজ ও জামালপুর ৩ মাদারগঞ্জ ও মেলান্দহ উপজেলা নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির সদস্য আরিফ হোসেন এই নোটিশ জারি করেছেন। নোটিশে উল্লেখ করা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর ৩ মাদারগঞ্জ ও মেলান্দহ আসনে স্বতন্ত্র প্রার্থী সাদিকুর রহমান সিদ্দিকী ১ জানুয়ারি দুপুরে মাদারগঞ্জ উপজেলায় হাওয়াই রোড এলাকায় কাপ্পিরিজ প্রতীকের সমর্থনে তিনি এমন কাজ করছেন এবং এই কার্যক্রমটি তিনি মূলত চালাতে পারবেন না বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। আরও বলা হচ্ছে, এই ধরনের কার্যক্রমের সঙ্গে যে বা যারাই যুক্ত হবে তাদেরকে শোকজ দেওয়া হচ্ছে এবং নির্বাচনী আচরণবিধি মানার ক্ষেত্রে যারা এই ধরনের কার্যক্রমগুলো করছে তাদের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ইসির পক্ষ থেকে আজ এসব বিষয়গুলোকেই নিশ্চিত করে বলা হয়েছে যে বিষয়গুলোকে খুবই দ্রুততার সঙ্গে দেখতে হবে।